এই দেখুন আমার মা আনাজ করতে বসে গেছে। এই যে বললাম পায়ে ব্যথা কাটতে হবে না, কিন্তু তাও কাটছে। শীতের সকাল, কেমন আছেন বন্ধুরা বলুন? আমার মাকে দেখে মনে হবে না, বল আপনাকে দেখে তো মনে হবে না, আপনি তো গায়ে কিচ্ছু দেননি।
খুব শীত পড়েছে।
বলুন বন্ধুরা।
না, ঘরে শীত নেই,
হ্যাঁ, আর আজকে হবে যে পুঁই মিটুলি। এই দেখুন পুঁই মিটুলিটা খেতে খুব ভালো লাগে। আজকে পুঁই মিটুলিটা আমি কীভাবে করবো না করবো আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করবো। পুঁই মিটুলি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তা দাদাকে বলেছিলাম বলে দাদা এনে দিয়েছে পুঁই মিটুলি এগুলো। চলুন আর কি কি করে মা কাটে না কাটে, এখন পুঁই মিটুলিটা কাটুক, আমি রান্নার দিকে যাবো। বন্ধুরা ঠান্ডাটা কিন্তু পড়েছে, আপনাদের দিদিভাই কিন্তু গায়ে দেয় না, কিন্তু আজকে আপনাদের দিদিভাইকেও গায়ে দিতে হয়েছে। খুব ঠান্ডা লাগছে, সকাল থেকে উঠি খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে বসে আছি আর মাকে দিয়ে এখন সব কাজ করাচ্ছি, আর আমি দেখুন বসে আছি রানীর মতন, আমার মা কাজ করে দিচ্ছে সব। মা কাটাকুটিগুলো সব করে দিক, তারপরে আমি রান্নায় যাব। আপনাদের এদিকে কেমন ঠান্ডা আছে বলবেন। আমাদের এদিকে কাল থেকে ঠান্ডাটা আবার পড়লো, নাহলে একদম ঠান্ডা চলে গেছিলো। এই পৌষ সংক্রান্তি অবধি এরকম করবে বলুন, মানুষ নানা রকম পিঠে খাবে, তাই না?
হজম হবে,
চলুন বন্ধুরা আজকে ব্লগটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
পিঠে খেয়ে হজম হবে।
বাঁধাকপি কাটছে এবার মা, বাঁধাকপিটা একদম ঝিলঝিলি করে কেটে দিচ্ছে মা বাঁধাকপিটা। দেখেন কি সুন্দর কাটছে মা বাঁধাকপিটা। চলুন সব সবজিগুলো কেটে দিই। সব সবজিগুলো নিয়ে একবারে কেটে রান্নাঘরে গেলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, নাহলে দেরিই হয় রান্না করতে। রান্নাঘরে কিন্তু চলে এসেছি, সব সবজি কাটা হয়ে গেছে। এই দেখুন রান্নাঘরে এসে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। চলুন প্রথমে বাঁধাকপিটা করে নিই। শীতের বাঁধাকপি কিভাবে করি, আমি কিভাবে বাঁধাকপি রান্না করি। এই দেখুন তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে কি দেবো প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, কোনো মশলা দেবো না কিন্তু বাঁধাকপিতে আমি, গোটা জিরে, তারপর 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 যে এতগুলো কাঁচা লঙ্কা সরে এসেছি ভয়ে যদি ফাটে তার জন্য। এবার আলু, এইভাবে আলু কেটেছি, আলু দিয়ে দিয়েছি। এটাই কিন্তু বাঁধাকপির মশলা হয়ে গেল, আর কিন্তু কিছু না, একটু লবণ। আর বাঁধাকপিতে কিন্তু কোনো মশলা পড়বে না আমার, এটাই বাঁধাকপির মশলা। একটু আলুগুলো একটু নাড়ন চড়ন করে নিই সুন্দর করে। হ্যাঁ একটু একটু নাড়ান চালান করে নিয়েছি আমি সুন্দর করে একদম তেলের সঙ্গে। এবার কি দেবো, এখন শীতকালে কড়াইশুঁটি খুব ভালো লাগে বাঁধাকপিতে, তাই একটু বাঁধাকপিতে কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর কি দেবো, টমেটো, টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়ানাড়ি করে নিই। এবার আমি এই যে বাঁধাকপিটা সব দিয়ে দেবো। প্রথম রান্না চালু হয়ে গেল। চলুন বাঁধাকপিগুলো সব দিয়ে দিই। আর কিন্তু আমি কোনো জলও দেবো না, কোনো কিছুই দেবো না, একটু নুন হলুদ দেবো ওপর দিয়ে, ব্যাস। এটাই কিন্তু আমার বাঁধাকপি হবে। একবার বাঁধাকপি দেওয়া হয়ে গেছে। এবার ওপর দিয়ে আলু ভাজার সময় কিন্তু আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, আবার কিন্তু আমি ওপর দিয়েও একটু লবণ দিয়ে দেবো। আর দেবো এই হলুদ, ব্যাস। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপি রান্না হয়ে যাবে। চলুন রান্না করতে থাকি। কি সুন্দর হয়ে গেছে দেখেছেন। গ্যাসটা কিন্তু একদম আস্তে দিতে হবে, গ্যাস জোরে দিলে হবে না। গ্যাস আস্তে দিয়ে টাইম নিয়ে ধীরে সুস্থে করলে এর মধ্যে কিন্তু এক ফোঁটাও আমার জল নেই। এবার যারা একটু মিষ্টি খেতে চান তারা অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবেন, আমি যেমন দিলাম। আর যারা খাবেন না তারা খাবেন না। এটাকে এবার টানা থাকি, পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন পুরো ঢাকা দিয়ে দিয়ে পুরো সেদ্ধ করে নিয়েছি। এবারে এটাকে একদম শুকনো করে টানাবো। বাঁধাকপি কিন্তু যত টানাবেন তত কিন্তু খেতে সুন্দর লাগে। আর এখনকার বাঁধাকপিতে কোনো জল দিতে হয় না, ভাপেতেই সেদ্ধ হয়ে যায়। চলো বন্ধুরা এবার টানাই সুন্দর। এক কড়া পুরো আপনাদেরকে দেখালামই কত বাঁধাকপি পুরো এটা ভর্তি হয়েছিল। এই দেখুন নাড়াচাড়া করতে করতে এইটুকুনিতে চলে এসেছে, কিন্তু আলু কিন্তু একটাও গলবে না। আলু কিন্তু একদম এই দেখুন যেরকম আমি দিয়েছি সেই রকমই আলু থাকবে। এই দেখুন এবার এর মধ্যে কি দেবো, একটু ঘি দেবো। ব্যাস ঘি দিলেই আমার রান্না পুরো কমপ্লিট। চলুন বন্ধুরা পুরো বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে। এরকম বাঁধাকপিতে রুটি পরোটা ভাত সবই কিন্তু ভালো লাগবে, একদম সুন্দর মশলা ছাড়া ফোড়নের বাঁধাকপি দারুণ লাগে খেতে। একবার এরকমভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা। বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেল। আবার কড়া বসিয়ে দিয়েছি। এবার কি রান্না করবো আর এই যে পুঁইমিটিটা দেখালামই যে মা কাটছে। এবার পুঁইমিটিটা করবো, তার জন্য কি নিয়েছি, এই যে পুঁইমিটিটা নিয়ে নিয়েছি, শিম নিয়েছি, টমেটো নিয়েছি, একটু নিয়েছি মূলো নিয়েছি আর বেগুন নিয়েছি। এখানে কোনো আলু আমি ব্যবহার করবো না। চলুন কীভাবে করি না করি দেখতে থাকুন, ভালো লাগবে। শীতের পুঁইমিটুলি বেশ ভালো লাগে খেতে, শীতকালে অনেক সবজি বেশ ভালো লাগে খেতে। বলুন নানান রকম করে। চলুন বন্ধুরা, কড়াতে তেল দিয়েছি, দিয়ে কিন্তু আমি আগে সব সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নেবো। আগে দেবো আমি শিমটা।
আপনারা কেমন করে পুঁই মিটুলি করেন বলবেন। এটা আমার নিরামিষ পুঁই মিটুলি। তারপরে দিয়ে দেবো মূলোগুলো, তারপরে দেবো এই যে পুঁই মিটুলিগুলো, বেগুনটা পরে দেবো। দিয়ে একদম দেবো একটু লবণ, একটু হলুদ দিয়ে একটু এটা ভাজা ভাজা করে দেবো বন্ধুরা। মশলার মধ্যে আমি কী নিলাম, সর্ষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সর্ষে, জিরে আর একটু লঙ্কার গুঁড়ো, এটাই আমার মশলা। চলুন মশলাটা আমি পিষে নিই। বন্ধুরা বেগুনটাও আমি দিয়ে দিয়েছি, আর এবার টমেটোটাও আমি দিয়ে দেবো। বন্ধুরা আর পুঁইমিটুলিটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি যে মশলাটা করে রেখেছি মশলাটা আমি দিয়ে দেবো। আমি এটা নিরামিষ করছি, আপনারা এটা কিন্তু চুনো মাছ টাছ দিয়েও করতে পারেন। আমি পুরোটা এটা কিন্তু নিরামিষ। আমার রান্নাঘরে কিন্তু মোটামুটি সব নিরামিষই আসে রান্না। আমার রান্নাঘরে দেখবেন আমার সব নিরামিষ, মাছ মাংস ডিম বাদে কিন্তু আমার রান্নাঘরে রান্না আসে। ভাজার সময় তো অল্প আমি একটুখানি দিয়েছিলাম লবণ, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ। চলুন বন্ধুরা আমার পুরো মশলাটা করা হয়ে গেছে। এবার কী দেবো, আমি জল ঢেলে দেবো। এটা কিন্তু পুঁই মিটুলি হাফটা হলো, এখনও কিন্তু এর বাকি রয়েছে। এবার মশলা দিয়ে আমি জল দিয়ে দিলাম, এবার এগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। এখনও কিন্তু এর হাফ তরকারি হাফ বাকি রয়েছে, হাফ টাইম হলো পুঁই মিটুলি, এটা হাফ টাইম, এখনও হাফ টাইম আছে। কী করবো না করবো, চলুন সেদ্ধ হতে থাকুক, ঢাকা দিয়ে দিই। এবার খুলে দেখি যে পুঁই মিটুলিটা কেমন হলো, কোন পর্যায়ে এলো। সেদ্ধ হয়ে গেছে আমার সব। চলো এবার নামিয়ে নেব। আবার তেল দিয়ে দিয়েছি কড়াতে একটু পরিমাণে, বড়ি কটা ভাজবো।
নিরামিষ কোনো শাক বা এইসব জিনিস একটু বড়ি দিলে বেশ ভালো লাগে বন্ধুরা, তাই কটা আমি বড়ি দিয়ে দিলাম। নিরামিষ এরকম খাবার কারা কারা খেতে ভালোবাসেন একটু উনি বলবেন, তাহলে আমি জানতে পারবো যে হ্যাঁ আমার বন্ধুরা আমার নিরামিষ খাওয়া দেখছে বা ভালোবাসে, তাই না বন্ধুরা? একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, সব লাল লাল হয়ে গেছে দেখুন। এবার আমি স্যাক করে ঢেলে দেবো। এর মধ্যে দেবো একটু চিনি দানা। ব্যাস, চলো এবার নাড়ানাড়ি করে একদম এটাকে একটু শুকনো করে নিই। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে গেছে পুরো আমার পুঁই মিটুলির তরকারি থেকে, দেখতেই পাচ্ছেন। দেখতেই কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় এই পুঁই মিটুলিটা। চলো বন্ধুরা, পুঁই মিটুলিটা কমপ্লিট হয়ে গেছে। পুঁই মিটুলির তরকারিটা দেখুন শুধু কি সুন্দর হয়েছে না দেখতে। বলবেন কিন্তু আপনার দিদি ভাইয়ের রান্নাগুলো কেমন হচ্ছে। চলুন এবার একটা ছোটো কড়া বসিয়ে দিয়েছি, পরপর কিন্তু হয়েই যাচ্ছে। ছোটো কড়াটা বসিয়ে দিয়েছি কি করার জন্য, এই দেখুন বেগুন ভাজা করব, হচ্ছে নুন হলুদ আর মিষ্টি আর লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। একটু তেলটা কম টানে এবং সফট হয়ে যায় আর ভাজাটাও সুন্দর হয়। দেখুন কড়া বসিয়ে দিয়েছি, চলুন বেগুনটা এবার ভেজে নিই।